আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আই রে সাগর আকাশ বাতাসে দেখবি যদি আয়। ফুলের ধরা বেহেশতে আজ জয় করিল দিল এলাস। আজকে খুশি চাঁদ নেমেছে, আজকে খুশি চাঁদ নেমেছে দিশোরা সাগরে। আই রে সাগর আকাশ বাতাসে দেখবি যদি আয়। দেখ আমিনা মায়ের কোলে, দেখ কোলে শিশু ইসলাম ধর্মে।
ইসলাম দোলে। মাশাআল্লাহ, আমি দর্শকদেরকে বলতে চাই, ও যে এই অল্প বয়সে মাশাআল্লাহ ও যে মাইকের সামনে দাঁড়াইছে, আমি মনে করছি এটাই একটা বিশাল। জুবায়েদ, আমি মনে করি তুমি চেষ্টা করলে অনেক ভালো কিছু করতে পারবে, বলো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা সবাই জুবায়েদের জন্য দোয়া করবেন। ও যে এত অল্প বয়সে আবাসিক এসে থাকে মাশাআল্লাহ, এবং সে যে মাইকের সামনে দাঁড়ায় বলছে, কি বললো, ভুল বললো না বললো সেটা দেখার বিষয় না, সে যে বলছে এটাতে আমরা অনেক খুশি, বলে আলহামদুলিল্লাহ। তোমার জন্য অনেক অনেক দোয়া, মনের গভীর থেকে। তুমি অনেক বড় হও, বাবা মার স্বপ্ন পূরণ করো, বলো আমিন।
আমিন।
যাও।